ইউরিক অ্যাসিডের সমস্যার সমাধানের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ছোট্ট ভিডিও, একদম স্কিপ করে দেখার কোনো প্রয়োজনই আপনাদের পড়বে না। আর অনেকেরই একটা অভিমত রয়েছে যে আমি একটু বেশি কথা বলি। আজকের এই ভিডিওতে কোনো কথারও প্রয়োজন পড়বে না। খুব শর্ট ভিডিওতে আপনারা ইউরিক অ্যাসিড তাড়ানোর একটা দারুণ উপায় জানতে পারবেন। রান্নাঘরের দুটো গুঁড়ো পাউডারের কথা আমি বলবো, সেই পাউডারের মাধ্যমে কিন্তু আপনারা ইউরিক অ্যাসিডকে সারিয়ে ফেলতে পারবেন। শর্ত একটাই, দিনে দুবার করে আপনাকে ইউজ করতে হবে। কিভাবে করবেন, কোন পাউডার, সব এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তার আগে আপনাদেরকে স্বাগত জানাই health solution binoy চ্যানেলে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ইউরিক অ্যাসিড জনিত এই সমস্যার সমাধান আপনাদের যেন আরও সুস্থ করে তোলে, সেই জন্যই আজকের এই নতুন নতুন প্রতিবেদন। আপনারা যারা নতুন এসেছেন চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে, এবং অবশ্যই যাওয়ার আগে একটু বেশি পরিমাণে শেয়ার করে দেবেন এবং লাইক করে দিতে ভুল করবেন না। হ্যাঁ, সাবস্ক্রিপশন বাটনের সঙ্গে সঙ্গে আপনারা বেল আইকনটিকে ক্লিক করতে ভুল করবেন না, কারণ তাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যাবে। ভিডিওর মূল বিষয়বস্তুতে আমরা আসি। ইউরিক অ্যাসিডকে কম করার জন্য মোটামুটি আমরা এটা ধরে নিতে পারি যে ইউরিক অ্যাসিড কী কারণে বাড়ে সেটা আপনারা মোটামুটি সবাই জানেন। অনেক ভিডিও রয়েছে ইউটিউবের বুকে, আমার এই চ্যানেলেই অনেক ভিডিও রয়েছে, সেগুলো আপনারা হয়তো জানেন, দেখে নিয়েছেন। ইউরিক অ্যাসিড যে লক্ষণ, অনেকেই বলেন ইউরিক অ্যাসিডের লক্ষণ কি, তো আমি ইউরিক অ্যাসিডের লক্ষণও এখানে আর বিস্তারিত আলোচনা করছি না। ইউরিক অ্যাসিডের লক্ষণের জন্য অন্যান্য অনেক ভিডিও আমার এই চ্যানেলেই আপনারা পেয়ে যাবেন, অথবা ইউটিউবের বুকে আপনারা অন্যান্য চ্যানেল ভিজিট করতে পারেন। আজকের এই ভিডিওতে শুধুমাত্র আমি আপনাদের সমাধান বলবো, মাত্র দুটো পাউডার আর সেই পাউডারকে কিভাবে আপনারা ইউজ করবেন সেটাই এই ভিডিওর বিষয়বস্তু। সবচেয়ে প্রথমে আপনাদেরকে দেখে নিতে হবে, যদি ইউরিক অ্যাসিডের সমস্যা আপনার অন্যান্য কোনো ওষুধ বা আপনার চলছে, বা ধরুন আপনি হোমিওপ্যাথিক বা অ্যালোপ্যাথিক বা আয়ুর্বেদিকেরই কোনো অন্যান্য ওষুধ খাচ্ছেন, তো সেই ওষুধ আপনারা কিন্তু কন্টিনিউয়াসলি চালিয়ে যাবেন, তাতে কোনো সন্দেহ নেই। ওষুধ এখানে বন্ধ করার প্রয়োজন নেই। আমি ধরেই নিচ্ছি যে ইউরিক অ্যাসিডে যে সমস্ত খাদ্য খাবার থেকে দূরে থাকতে বলা হয়, পিউরিন জাতীয় খাদ্য পদার্থকে খেতে বারণ করা হয়, সেগুলো আপনারা ঠিকমতো ফলো করছেন। কোনো ধূমপান বা মদ্যপান বা কোনো রকম নেশা আসক্তি আপনারা করেন না। একটা সঠিক লাইফস্টাইল এবং সঠিক খাদ্য খাবার আপনারা বেছে নিয়েছেন। সবুজ শাকসবজি এবং যতটা পারেন অর্গানিক ফুড, যেটা প্রাকৃতিক খাদ্য, সেগুলো আপনারা রেগুলারলি ইনটেক করছেন। এটা আমি ধরে নিয়েই পরবর্তী স্টেপটা আপনাদেরকে বলছি। সবচেয়ে প্রথমে আপনাদেরকে করতে হবে ত্রিফলা চূর্ণ নিতে হবে। দাঁড়ান, এখনো অনেকে হয়তো স্কিপ করে চলে যেতে পারেন যে ত্রিফলা চূর্ণের ব্যাপারটা অনেক ভিডিওতে আলোচনা করা হয়েছে। শুধুমাত্র এখানে ত্রিফলা চূর্ণ নয়, ত্রিফলা চূর্ণের সঙ্গে আরেকটা চূর্ণ আপনাকে মেশাতে হবে, আর সেটা আমি বলবো এই ভিডিওতে, তাই এখনই স্কিপ করবেন না। ত্রিফলা চূর্ণ আপনারা জানেন, আমলকি, হরিতকি, বয়রা তিনটে মিলিয়ে ত্রিফলা চূর্ণ হয়। ত্রিফলা চূর্ণ আপনাকে নিতে হবে 1 থেকে 1.5 চামচ। যদি আপনার ওজন 60 কিলোর বেশি হয় তাহলে 1.5 চামচ, যদি আপনার ওজন 60 কিলোর কম হয় তাহলে পরে 1 চামচ। হ্যাঁ, এখানে নারী পুরুষের কোনো কিন্তু ভেদাভেদ নেই। তো এই 1.5 চামচ পরিমাণ আপনার কিন্তু এই ত্রিফলা চূর্ণ নিতে হবে এবং তার সঙ্গে আপনাকে মিশিয়ে নিতে হবে সোঁট চূর্ণ। সোঁট আপনারা জানেন, যারা জানেন না তাদেরকে বলে দিই, আদাকে শুকিয়ে সেটাকে গুঁড়ো করলেই সেটা সোঁট হয়। তো সেই সোঁট চূর্ণ আপনাকে 1 চামচ নিতে হবে। মনে রাখবেন 1 চামচ সোঁট চূর্ণ। এই ক্ষেত্রে কিন্তু বয়সের কোনো রকম মানে বিধি বা বাধা নিষেধ নেই। তো আমরা এই দুটো চূর্ণকে একত্রিত ভাবে মিশিয়ে তার সঙ্গে আমাদেরকে 1 চামচ মধু অ্যাড অন করতে হবে। হ্যাঁ, ঠিক কথা শুনেছেন, মধু 1 চামচ অ্যাড অন করতে হবে। ঈষদুষ্ণ গরম জল নেবেন, একেবারে গরম কিন্তু নয়, আবার একেবারে ঠান্ডা চিল্ড ওয়াটারও নয়, ঈষদুষ্ণ গরম জল নেবেন। আর যদি গরমের সময় থাকে তাহলে নর্মাল টেম্পারেচারে, ঘরের টেম্পারেচারে যে আমরা জল পাই সেই জলই এখানে ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধে নেই। তো এই এক গ্লাস জলের মধ্যে এই চূর্ণ দুটোকে মিশিয়ে দিয়ে আর মধু অ্যাড অন করে আপনারা এটাকে 5 মিনিট একটু রেখে দেবেন। 5 মিনিট রেখে দেওয়ার পর আপনারা এই জল পান করবেন। তবে মনে রাখবেন, এই জল পানের আধা ঘন্টা আগে বা আধা ঘন্টা পরে আপনাকে অন্য কোনো কিছু, বিশেষ করে চা, কফি বা এই ধরনের কোনো খাবার কিন্তু একেবারেই খাওয়া যাবে না বা পান করা যাবে না। এইবার এটা দিনে আপনারা দুবার করে করবেন, সকালে এবং বিকালে। উভয় ক্ষেত্রেই মনে রাখবেন খাওয়ার আধা ঘন্টা এবং আধা ঘন্টা আগে এবং পরে কোনো খাবার খাবেন না। ব্যাস, এই উপায়টা আপনারা একটু রেগুলারলি করে যান। 15 থেকে 20টা দিন আপনারা যদি কন্টিনিউয়াসলি নিয়মানুবর্তিতার সঙ্গে করতে পারেন, তাহলে পরেই আপনারা দেখতে পাবেন আপনার ইউরিক অ্যাসিডের ব্যথা যন্ত্রণা, ফোলাভাব আগের থেকে অনেকটা কমে এসছে। এবং এই ক্ষেত্রে আপনি যদি ইউরিক অ্যাসিড চেক করিয়ে নিতে চান, টেস্ট করিয়ে নিতে চান, সেটাও করতে পারেন, দেখবেন ইউরিক অ্যাসিডের লেভেল অনেকটাই কমে গেছে। তো এই পদ্ধতি অত্যন্ত কার্যকরী পদ্ধতি, সহজ পদ্ধতি, আপনারা বাড়িতে করে দেখতে পারেন। নামমাত্র খরচে আপনারা কিন্তু ইউরিক অ্যাসিডকে শেষ করে ফেলতে পারবেন। যে ওষুধ আপনার চলছে সেটা চলতে থাকুক, যে খাদ্য খাবারের বিধিনিষেধ মানছেন, যেভাবে আপনারা এক্সারসাইজ করছেন, যেভাবে একটা সঠিক লাইফস্টাইল বেছে নিয়েছেন, পরিমিত ঘুম, পরিমিত ব্যায়াম, সবই করতে থাকুন, কোনো অসুবিধা নেই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট কন্টেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে একটু বেশি পরিমাণে শেয়ার করে দিতে ভুল করবেন না, কারণ অনেকেই এই ভিডিওর মাধ্যমে কিন্তু উপকৃত হবেন, এটা নিশ্চিত। দেখা হচ্ছে।